আনুষ্ঠানিকভাবে আমাদের সমাবেশ এখন
আন্দোলনের আবেদনের এবং আহ্বানের পরেও শহীদ জিয়া রহমানের প্রতি আজকে দীর্ঘদিন যাবৎ
উত্তর ময়মনসিংহের কৃতি সন্তান আহমদ আজম ভাই উপস্থিত আছেন, জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব।
যুগ্ম আহ্বায়ক বজলুর রহমান পাঠান, যুগ্ম আহ্বায়ক এস এম।
উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, সজ্জন ব্যক্তিত্ব এবং জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান। উপস্থিত আছেন আজকের এই সঞ্চালক আমার জেলা বিএনপির সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হেলালি এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য।
নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, বাংলাদেশের 18 কোটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রায় অর্ধযুগ জেলে পুরে রাখছে। মামলাটি সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন। বাংলাদেশের সাংবাদিকেরা লিখে প্রতিষ্ঠিত করেছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, সমস্ত মামলা গায়েবী মামলা, গায়েবী মামলা। তার